আমি আবু সাঈদ হব মা, আমি আবু সাঈদ হব মা। যে পতাকায় রক্তে লেখা স্বাধীনতার নাম, সেই পতাকায় মুছবো এবার অধিকারের ঘাম। যে পতাকায় রক্তে লেখা স্বাধীনতার নাম, সে পতাকায় মুছবো এবার অধিকারের ঘাম। আমার অধিকার আমি কবু ছাড়ব না, ছাড়ব না, প্রয়োজনে জীবন দেব, জোর জুলুম আর মানব না। আমি আবু সাঈদ হব মা, আমি আবু সাঈদ হব মা। এটা ছিল আমার ছাত্রদের উদ্দেশ্যে আমার গান।
কেমন আছেন
হ্যাঁ, মোটামুটি ভালো আছি।
আপনি? কিন্তু আমরা দেখি যে সবসময় কিন্তু ব্যতিক্রম চিন্তাধারাই করেন। গানের ব্যাপারেও আমরা যদি বলি, আপনার গানগুলো কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রমভাবে লেখা এবং গাওয়া। তো এই ছাত্রদের ব্যাপারে, ছাত্রছাত্রীরা যারা সমাজকে বদলে দেওয়ার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে, তাদের ব্যাপারে কিছু বলুন।
আমার একটাই কথা হচ্ছে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, যেটা হচ্ছে আগামীর বাংলাদেশ, যেটা আমার একটা স্লোগান ছিল যে পঞ্চাশ ঊর্ধ্ব মানুষ যেন সংসদে না যায়। এটা আমার একটা অনেক দিনের আমার একটা চাওয়া পাওয়া ছিল। কারণ যেই বয়সটা মানুষ চাকরি থেকে রিটায়ার্ড নেয়, সেই বয়সে ওনারা সংসদে যায়। তো একটা মানুষ যখন গভর্নমেন্টলি এক্সপায়ার হয়ে যায়, তো ওনারা তখন হচ্ছে ব্যবসা করার জন্য সংসদে যায়। আর আজকে যে ছাত্ররা যে পরিচ্ছন্নতার ব্যাপারটা রাখছে, এখন এটা যদি গভর্নমেন্টই বলে যে তোমার বাসার সামনে যদি ময়লা পাওয়া যায় তাহলে তোমাকে এটার জন্য দোষী সাব্যস্ত করা হবে, তাহলে ও দেখবে যে বাসার ওই লোকজনে এটাকে পরিষ্কার রাখবে। দোকানের সামনে যদি ময়লা থাকে, যদি বলে যে আপনার দোকানের পাশে ময়লা কেন, তাহলে আপনি একটা ডাস্টবিন রেখে দেন। এখন যদি এরকম মোড়ে মোড়ে সিসি ক্যামেরা থাকে, কারণ মানুষ কোটি কোটি টাকা ইনভেস্ট করছে বিভিন্ন জায়গায়, এখন যদি এখানে মোড়ে দুটো সিসি ক্যামেরা থাকলে এই যে এরা ধর পরিষ্কার করে যাচ্ছে, এখন এই পরিষ্কারটা ধরে রাখার দায়িত্ব কিন্তু আমাদের। ওরা হচ্ছে দেখিয়ে যাচ্ছে যে we can do it for, কিন্তু but it's the must be keep on us. ছাত্ররা এটা দেখিয়ে দিচ্ছে, এটা আমাদের ধরে রাখা উচিত। এখন এরা তো কেউ না কেউ আমার সন্তান, কেউ না কেউ আমার ভাই। এখন এই তিপ্পান্ন বছর জীবনে কেউ তো এই জিনিসটা এরকম দেখিয়ে দেয় নাই। এখন দেখিয়ে দেওয়ার পর এটা যদি আমরা ধরে রাখতে না পারি, এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। এখন ওরা হচ্ছে দেখিয়ে দিচ্ছে আগামীর বাংলাদেশটাকে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, কীভাবে সাজিয়ে রাখা যায়। কারণ আমি যখন ছাত্রদের জন্য আমি যখন আমি আবু সাঈদ হব, আমার হয়তো এই গানটা আপনি দেখেছেন, তারপর কাঁদছে আমার বাংলাদেশ,
একটু কি শোনা যায়? মানে রাস্তায় তো গান হয় না, তারপরে একটু ছাত্রছাত্রীদের জন্য যদি একটু।
মানে ওটার গানের কথাটা হচ্ছে এরকম, স্বাধীন দেশে স্বাধীন হতে যাচ্ছি মা রাজপথে, তোমার দোয়া সঙ্গে দিও মা, আমার অধিকার আমি কবু ছাড়বো না। তো টোটালি হচ্ছে আমি টোটালি ছাত্রদের অধিকার নিয়ে আমি আমার এই গানটা করা। তারপরে এটার মধ্যে ধরেন আমি অনেকটা মেসেজ যেটা দিতে চেয়েছি যে জীবন একটা মোমেন্টে তো আপনার চলে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু এই ছাত্ররা বাংলাদেশের ইতিহাসে একটা মাইল ফলক হয়ে থাকবে, কারণ তারা অনেক কিছু দেখিয়েছে। আমাদের চোখ থাকতে আমরা কিছু বললাম, আমরা চোখ থাকতে অন্ধ, তো ওরা অন্ধত্বের এই রেশটাকে ওনারা কেটে দিতে পেরেছেন। এখন যদি এই পরিষ্কার পরিচ্ছন্নতা যদি ধরে রাখতে পারে, তারপরে এই যে ধরেন টেক কেয়ারিং করাটা, এটা যদি ধরে রাখতে পারে, ইয়াং জেনারেশন এই দেশটাকে পরিচালনা করবে। আর ব্যবসায়ীরা যেন সংসদে ঢুকতে না পারে, এটা হচ্ছে আমার জোর প্রচেষ্টা। কারণ ব্যবসায়ীরা সংসদে যায় ব্যবসা করার জন্য, আর ইয়াং জেনারেশন সংসদে যাবে দেশটাকে সাজানোর জন্য। মানে পার্থক্যটা হচ্ছে এই জায়গায়। এই জন্য সিক্সটি আপ ইয়াং জেনারেশন সংসদে যাওয়া উচিত, আর যারা ফিফটি আপ হয়ে যাবে এর হচ্ছে পিছনে অ্যাডভাইজার হিসেবে থাকবে। যে বয়সে মানুষ রিটায়ার্ড হয়ে যায় গভর্নমেন্টলি, ওই বয়সে ওরা দেশপ্রেম করতে যায়, দেশপ্রেম করতে যায় না, ওরা বিজনেস করতে যায়। আমার কথা হচ্ছে আগামীর বাংলাদেশ হবে ইয়াং জেনারেশনের বাংলাদেশ, এটা আমার চাওয়া পাওয়া। এটা হচ্ছে আমার কাছে আমার কুমিল্লা, কাছে আমার বাংলাদেশ, ভালো নেই ভালো নেই ভালো নেই মা, বাবার কাঁধে ছেলের লাশ, কাছে আমার কুমিল্লা, কাছে আমার দেশ। এটা হচ্ছে আমি যেহেতু কুমিল্লার সন্তান, আমি কুমিল্লা বেস দিয়ে হচ্ছে আমি আমার কুমিল্লাকে রিপ্রেজেন্ট করেছি আর সারা বাংলাদেশকে। সন্তানের লাশ যখন বাবার কাঁধে, এর চাইতে কষ্টের আর পৃথিবীর কিছু নাই। তো সেই জায়গা থেকে মেসেজ হচ্ছে আমার বাংলাদেশে যেন সন্তান,
ওইখান থেকে আমরা মানে শহীদের নামটা পর্যন্ত একটু শুনি। আমার কিন্তু চোখে, আপনার চোখেও পানি টলমল করছে।
হ্যাঁ মানে এটা হচ্ছে আমু আমি আবু সাঈদ হব মা, মানে এই গানটা যখন আমি গাইতে যাই তখন আমার মধ্যে ওই লাশগুলা, ওই কষ্টগুলো আমার খুব ভেসে ওঠে।
আসলে এটা কষ্টের একটা গান।
তারপর আপনাকে এটা শোনাচ্ছি। যেই পতাকায় রক্তে লেখা স্বাধীনতার নাম, সেই পতাকায় মুছবো এবার অধিকারের ঘাম। যে পতাকায় রক্তে লেখা স্বাধীনতার নাম, সে পতাকায় মুছবো এবার অধিকারের ঘাম। আমার অধিকার আমি কবু ছাড়বো না, ছাড়বো না, প্রয়োজনে জীবন দেব, জোর জুলুম আর মানব না। আমি আবু সাঈদ হব মা, আমি আবু সাঈদ হব মা। এটা ছিল আমার ছাত্রদের উদ্দেশ্যে আমার গান।
চমৎকার সঙ্গীত, যেমন সঙ্গীত আপনার সঙ্গীতগুলো কিন্তু আমরা জানি যে এদিকে একটু ক্যামেরা ঘোরাও, যে ছাত্রীরাও কিন্তু গানগুলো শুনছে, যে আবু সাঈদকে নিয়ে, মুগ্ধকে নিয়ে যে চমৎকার চমৎকার সঙ্গীতগুলো লিখেছেন এবং সুর করেছেন আমাদের সবার প্রিয় শিল্পী। তো সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি, সঙ্গীতগুলো যখন লেখেন, যেমন আপনার আবু সাঈদকে নিয়ে যখন সঙ্গীতটি আপনি কলম ধরেছেন, আপনার কাছে তখন কিভাবে লিখেছেন আপনি একটু যদি বলতেন।
মানে আমি লাস্ট মুভমেন্টে আমি পাঁচ তারিখের একটা ঘটনা বলি। আমি পাঁচ তারিখে যখন আমার আমি তখন দেন আমার পশম দাঁড়িয়ে গেছে, তো আমি ওই দিন দুরাকাত নফল নামাজ পড়ে আমি বেরোচ্ছিলাম যে আল্লাহ আমি অজু করে যাচ্ছি, হয়তো নামাজ পড়তে পারবো কিনা জানি না, হয়তো জানাজা হতে পারে আমার। তো এরকম একটা দেশপ্রেম মনোভাব নিয়ে আমি মাঠে নেমেছিলাম। তারপর আমরা যখন এই রামপুরা ওই যে রাস্তার মাথায় যাই, ওখানে যাওয়ার পরে আমাদের সাথে চারটা ছেলে গুলি খাইছে, দুটা ছেলে চোখ নষ্ট হয়ে গেছে, আমার এই জায়গায় ছিটে একটা গুলির এ লেগেছিল। তো এটা হচ্ছে আমার ছাত্রদের প্রতি আমার ভালোবাসা, আমার দেশ, দেশের প্রতি আমার ভালোবাসা। তো এই জায়গা থেকে ফিল করি যে ওরা যদি আজকে ওদের ক্ষমতাটা যদি ওরা না পাইতো, ওরা বাংলাদেশের রাজাকার হিসেবে কিন্তু আখ্যায়িত থেকে যেত। আজকে যে মানুষগুলা ধরেন দেশ রক্ষা করার জন্য নেমেছিল, এরাই কিন্তু সেভেন্টি ওয়ানের মানে পাকিস্তানিদের মতো হানাদার বাহিনী হয়ে গেছিল। তো এটা থেকে আমাদের দেশটা রক্ষা পাইছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
অনেক অনেক ধন্যবাদ তাবিজ ফারুক ভাইকে। ওনার সঙ্গীতগুলো কিন্তু আমরা ছোট্টবেলা থেকে শুনতাম। ওনার একটি জনপ্রিয় গান ছিল ভালোবাসার গোষ্ঠী গিলে। আবারও বলছি, এই গানটা দিয়ে কিন্তু ভাই কিন্তু বাংলাদেশে বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন। আর এই গানটি এত পরিমাণ অ্যালবাম বিক্রি হয়েছে সেই সময়, আর সেই শিল্পী এখনও কিন্তু সে আগের মতোই দাঁড়িয়ে আছে মানুষের পাশে। তো দর্শক, দৈনিক সোনালী কণ্ঠের সাথেই থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।